হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমিও কিন্তু ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং বলে দিলাম। এখন কিন্তু অনেকটাই সকাল, সকাল 6:30 বাজে। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে আমার বাসি কাজ যেসব ছিল সব কাজকর্ম শেষ করে আমি একটু স্নান করে ইষ্টভৃতি করে নিয়েছি। তো এবার পূজা করব। তো ভাবলাম পূজা করার আগে সিঁদুরটা পরে নিই, মাথাটাতে আছড়ে সিঁদুর পরে তারপর পূজাটা করব ফুল এনে। তো তোমাদের সাথে কথা বলে বলে আমি কাজগুলি করি, তার জন্য অনেকটা সকালে আসতে ব্লগটা আরম্ভ করে দিলাম। তো সম্পূর্ণ ব্লগ দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ব্লগ দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আমি সিঁদুরটা পরে ফুল আনবো। আজ কিন্তু অনেকটা ঠান্ডা পড়েছে, কুয়াশাও পড়েছে বাইরে। আমার বড় কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে ইষ্টভৃতি করছে, আর ছোট ছেলে উঠেছিল, ও কিন্তু আবার ঘুমিয়ে গেছে। ওকে খাওয়া দাওয়া করে দিয়েছি, আবার ঘুমিয়েছে। তো সকালে স্নান করে তেল টেল না দিলে কিন্তু ভালো লাগে না ঠান্ডাতে। তো একটু দিয়ে দিলাম তেল শরীরে। আমি চুলটা বাইরে গিয়ে আঁচড়ে আসলাম, তা নয়তো ঘরে অনেকটা চুল পড়ে, চুল পড়লে ভালো লাগে না আমার ঘরে। তো বাইরে থেকে আঁচড়ে এসে এবার সিঁদুরটা পরবো। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে কি করে যে এতটা সময় চলে যায় বুঝতেই পারি না। তেমন কিন্তু কোনো কাজও করিনি সকালে, শুধু ঘরটা সরে স্নান করলাম, স্নান করে ইষ্টভৃতি করে পূজার বাসন ধুয়েছি, পূজার জায়গাটা মোছামুছি করে তো সিঁদুর দিতে চলে এসেছি। সিঁদুরটা দিয়ে আমার ছোটো ছেলে কিন্তু খুব লড়াচড়া করছে, ও বোধহয় উঠে যাবে এখন ঘুম থেকে।
আর আজ কিন্তু রোববার, স্কুল নেই। কাল থেকে আমার ছেলের পরীক্ষা স্কুলে। আজ হচ্ছে হবিষ্যন্ন। যারা যারা ঠাকুরের দীক্ষিত তারা নিশ্চয়ই জানো আজ হচ্ছে হবিষ্যন্ন। তো আমরা হবিষ্যন্ন করব আজকে ঠাকুরের। তো আমি ফুলটা তুলে এনে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। আমি কিন্তু পূজা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। দেখো বাসন সব ধুয়ে নিয়েছি, জল টল সব এনেছি, শুধু ফুল আনিনি। লাইটের আলোটা ভালো আসছে না, তার জন্য কিন্তু ভালো লাগছে না। লাইটটা পূজা করবো আমি। আমি কিন্তু ফুল তুলে নিয়ে এসেছি, তোমাদের তখন দেখালাম। দেখো এটা আমার গাছের ফুল, এই গাছটা আমার গাছের। সকালে আমি তোমাদের কিন্তু বলেছিলাম আজ হচ্ছে হবিষ্যন্ন, আজ হচ্ছে ঠাকুরের মহাপ্রাণ তিথি। তো সেই জন্য আজকে আমরা হবিষ্যন্ন করছি। যত সৎসঙ্গী আছে সবাই হবিষ্যন্ন করবে আজকে। তো হবিষ্যন্ন করতে কি কি লাগে তোমাদের আমি একটু দেখাবো, তাদের আগে দেখিয়ে। গ্যাসটা সব মুছে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কারণ ঠাকুরের হবিষ্যন্ন করব। এখানে আমি কাঁচকলা কেটে জলে ভিজিয়ে রেখেছি, এটা সিদ্ধ করব। তারপর আলু কিন্তু কেটে জলে ভিজিয়ে রেখেছি, এটাও সিদ্ধ দেবো ভাতে। কাঁচা লঙ্কা রেখেছি এখানে ধুয়ে।
তারপর এখানে চাউল, বর বাজারে গিয়েছিল বললাম, নিয়ে আসলো। আতপ চাল আছে এখানে, আর এখানে আছে মুগ ডাল, এতে আছে তিল, আর এখানে আছে ঘি, আর এখানে আছে সিন্ধুক লবণ। সিন্ধুক লবণ দিয়ে হবিষ্যন্নর খাওয়া খেতে হয়। কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, তোমরা দেখলে। 11টা যখন বেজে গেছে, 12টার আগে কিন্তু এই হবিষ্যন্নর খাওয়াটা খেতে হয়। তো আমি তিলটা বাটা করব, তারপর ভাতটাও বসাবো। তো ফলও এনেছে, তোমাদের দেখাই। এখানে অনেক রকমই ফল আছে, বেদেনা আছে, কমলা আছে, আর এখানে আছে কুলবরই। আর কালকের জন্য বাজার করে রেখেছে। এখানে দেখো সাজনা এনেছে, মটরশুঁটি এনেছে, আর কলাও এনেছে। কলাটা আমি অন্য জায়গায় লুকিয়ে রেখেছি, কারণ আমার ছোট ছেলে কিন্তু কলা খেতে ভীষণ ভালোবাসে। ও যদি দেখে কিন্তু খাবে। অত শরীরটা ভালো না, ওকে খেতে দেবো না কলা, কলা খেলে ঠান্ডা লেগে যায়। আমাদের কিন্তু হবিষ্যন্নর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন প্রায় 1:30 বাজে। তো দুপুরে তো রান্না করতে হবে। আমরা তো হবিষ্যন্ন করেছি, আমি আর আমার বর, শ্বশুর আছে, ছেলে আছে, ওরা তো দুপুরে খাবে, তার জন্য আমি একটু রান্না বসাবো। তো আমি কি রান্না করি চলো তোমাদের দেখাই। আমি আলু সিদ্ধ করে নিয়েছি, ফুলকপিটাও সিদ্ধ করছি। তো ফুলকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এটা তো সিদ্ধ হয়ে গেছে। আর আলু সিদ্ধ করে আমি ছুলে নিয়েছি, আলু আর ফুলকপি দিয়ে ঝোল রান্না। আর আজকে যে তিল বাটা করেছিলাম সেই তিল বাটা কিন্তু আছে, সেটা দিয়ে করব। তো আমার ছেলে খাবে, তো রান্নাটা কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। আমার কিন্তু ঝোলটা রান্না করা হয়ে গেছে। ঝোল রান্না করে বাসন যে কয়টা বেরিয়েছিল সেই বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, পরিষ্কার কিছু। তো গ্যাস ট্যাস মুছে দুধ জাল বসিয়ে দিয়েছি আমি। তো কড়াই টাড়াই সব ধোয়া হয়ে গেছে। তো ঝোল রান্না করলাম, তো ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছি। আর আজকে ছোট প্রেশারে ভাত রান্না করেছি, কারণ ছেলে আর শ্বশুর খাবে, তার জন্য আর বড় প্রেশার করে রান্না করলাম না।
আর এখানে আলু আর কলা যে সিদ্ধ দিয়েছিলাম সেটা অল্প রয়ে গেছে সিদ্ধ, আর তিল বাটা আছে। আর ছেলে পাঁপড় ভাজি খাবে, যখন ও ভাত খাবে তখনই পাঁপড় ভেজে দেব।
তো আজকের মতো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, রাতে আর রান্না করতে হবে না, যতটুকু থাকবে সেটা ছেলে খেয়ে নেবে।
তোমরা তো তখন দেখলে আমি দুপুরে রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো রান্না টান্না কমপ্লিট করে শ্বশুরকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি।
তো আমরা তো রাতে সাবু।
তারপর বর বলল নার্সারিতে যাব, কয়েকটা ফুল গাছ আনবো। তো আমি বললাম নার্সারিতে যখন যাবে তুমি কিন্তু একটু ভিডিও করে নিয়ে আসবে। তো দেখো তোমাদের জন্য আমার বর কিন্তু ভিডিও করে নিয়ে এসেছে। অনেক ফুল গাছ আছে এই নার্সারিতে, ভীষণই সুন্দর লাগে নার্সারিটা। আমি কিন্তু অনেক দিনই গিয়েছি কিন্তু ভিডিও করিনি, তখন তার আমি ভিডিও বানাতাম না। এখন যেহেতু ভিডিও বানাই তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমাদের যদি ফুল ভালো লাগে, ফুল তো সবারই ভালো লাগে সেটার বলার কোনো কথা নেই, কিন্তু এরকম ফুল গাছ যদি ভালো লাগে বা বাড়িতে লাগাতে চাও তো এই নার্সারির থেকে এনে কিন্তু তোমরা লাগাতে পারবে। আর এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ না, অন্য সব রকমের গাছই পাওয়া যায়, যেমন ফল গাছ, সব গাছই পাওয়া যায় এখানে। তোমরা চাইলে এখানে আসতে পারো। এই নার্সারিটার নাম হচ্ছে বামনগাঁও নার্সারি। তো তোমরা এখানে যাবে, গিয়ে ফুল গাছ দেখে পছন্দ হলে তোমরা আনবে। তো আমার তো ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে যাই। আমি কিন্তু কয়েকদিন আগেও গিয়েছিলাম একদিন মার সাথে, আমার যে মা এসেছিল, কিন্তু তখন আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।